মফস্বল বা গ্রাম শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সবুজে ঘেরা মাঠের মধ্যে আঁকা বাঁকা রাস্তা আর মাটির তৈরি ঘরবাড়ি। কিন্তু জেনে অবাক হবেন, পৃথিবীতে রয়েছে এমন একটি গ্রাম যেখানে বসবাসকারী সবাই কোটিপতি। কিন্তু কিভাবে সেই গ্রামের সবাই কোটিপতি হলেন, এটাও অবাক করার বিষয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত একটি গ্রাম হুয়াংসি, যে গ্রামের সবাই কোটিপতি। চীনের সবাই গ্রামটিকে সুপার ভিলেজ নামে ডাকে। এ গ্রামে বসবাস করেন প্রায় দুই হাজার মানুষ। তাদের প্রত্যেকের রয়েছে বিলাসবহুল বাড়ি, গাড়ি সহ আধুনিক জীবনযাপনের জন্য সকল সুযোগ সুবিধা। কিন্তু এখানে এত এত সুবিধা থাকা সত্ত্বেও অসৎ পথে কেউ কাজ করেন না। এমনকি জুয়া, মদ সম্পূর্ণ নিষিদ্ধ এখানে। এ গ্রামের প্রতিটি বাসিন্দার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে কমপক্ষে দশ লক্ষ ইউয়ান, অর্থাৎ এক কোটি আট লক্ষ টাকা। উনিশশো একষট্টি সালে অন্য দশটা গ্রামের মতো এই গ্রামটি গড়ে ওঠে। তখন গ্রামের লোকেরা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন। একসময় দেশটির কমিউনিস্ট পার্টির সাবেক সেক্রেটারির মাধ্যমে গ্রামটি আধুনিক রূপ লাভ করে। তার অক্লান্ত প্রচেষ্টায় গ্রামটির ভেতরে যারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন তারা সকলে আজ কোটিপতি। যেখানে গ্রাম মানে আমাদের কাছে সাধারণ মাটি আর টিনের তৈরি ঘরবাড়ি, সেখানে হুয়াংসিতে রয়েছে বাহাত্তর তলা একটি ভবন। এছাড়াও বিলাসবহুল শপিং মল, অত্যাধুনিক থিম পার্ক এখানে রয়েছে। এখানে রয়েছে বড় বড় শিল্প প্রতিষ্ঠান, যা শেয়ার হোল্ডাররা গ্রামবাসী নিজেরাই। সংস্থার বার্ষিক লাভের এক পঞ্চমাংশ দেওয়া হয় তাদের। তবে মজার বিষয় হচ্ছে, কেউ যদি একবার এই গ্রাম ছেড়ে চলে যান তাহলে তার সকল সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় গ্রাম প্রশাসন থেকে।